এই যে আমরা রেডি হয়েছি আর আমরা বেরোচ্ছি কোথায় বলো তো? শপিংয়ে। কি শপিং? জন্মদিনের শপিং। সে কিন্তু খুব খুশি, কারণ তার জন্মদিনের শপিং হতে চলেছে। তো চলে এসেছি আমরা শপিং করতে। এই যে চলছে শপিং, সাজানো গোছানো, বেলুন এটা, আর সে এখন দেখছে সব কিছু।
एक सौ रुपये तो हम लोग का ही आता है, एक सौ दस दीजिए।
দেখো এই যে স্টিকার চলছে কেনা। খুব এক্সাইটেড সে, ভীষণ এক্সাইটেড। এখানে কিন্তু ক্রাউনও আছে, এটাও নেব, ঠিক আছে? এরপরে সব যখন নিয়ে বাড়ি যাব সব দেখাবো একবারে। মাঝখানে যেতে যেতে একটু ফলও নিয়ে দিলাম। ফল তো শরীরের পক্ষে ভালো, সেই জন্য জন্মদিনে অবশ্যই ফল থাকবে। এই যে আরো ফল, প্রচুর ফল, অনেক ফল, ফলে ফল, কি খাবে সব থাকবে। লিচু। এই হচ্ছে আমাদের বাজার আজকে। এটা ক্রাউন, হ্যাপি বার্থডে লেখা, সে লুডো আনছে, বেলুন আছে, এই যে এখানে আছে চিপস, এই বিস্কুট, আর এই যে কৌটা ভর্তি চকলেট। এগুলো সব রেডি করা হবে এবং সামনের দিন সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো। আজকে সবে বাজার শেষ হলো, ঠিক আছে?